Content monetization, content monetization, content monetization, এটা নিয়ে সবাই এখন বিশাল পেরেশানি যে কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ, এটা যারা পেয়েছেন তারাও পেরেশানি, আর যারা পান নাই তারাও পেরেশানি। যারা পেয়েছেন তাদের চিন্তা হলো যে এখান থেকে কিভাবে ইনকাম করা যায়, আর যারা পান নাই তাদের চিন্তা ভাবনা হলো যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা কিভাবে এখান থেকে ইনকাম করবেন, আর যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন। তো আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে যাবেন। তো বন্ধুরা, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা কিভাবে আর্নিং করবেন? আমরা সবাই জানি কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশন থেকে চার রকমভাবে ইনকাম করা যায়। এক, আমরা এই বিষয়ে সবাই অবগত রয়েছি। এখন আমরা অনেকেই জানি যে কন্টেন্ট মনিটাইজেশনের ভিউজ থেকে ইনকামটা কিছুটা কমিয়ে নেওয়া হয়েছে। প্রথম অবস্থায় যারা আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছেন তাদের জন্য আমার একটু পরামর্শ থাকবে, সেটি হচ্ছে আপনারা প্রথমে ভিউজ থেকে ইনকামের চিন্তাভাবনাটা ছেড়ে দেন। কারণ হচ্ছে আপনাদের পেজ বা প্রোফাইলগুলোতে তেমন কোনো ভিউজ কিন্তু নেই, খুবই কম ভিউজ থাকে। যাদের পেজ বা প্রোফাইলগুলোতে অল্প ভিউজ আছে, অল্প ফলোয়ার আছে, তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছে। আর যাদের প্রোফাইল বা পেজে বেশি ফলোয়ার বা ভিউজ রয়েছে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা এখনও পাচ্ছে না। তো আপনারা ইনকামের জন্য করতে পারেন হচ্ছে আপনারা বেশি বেশি টেক্সট করুন এবং বেশি বেশি স্টোরি আপলোড করুন এবং বেশি বেশি ফটো আপলোড করুন এবং লেখালেখি করুন বেশি বেশি, তাহলে দেখবেন আপনার আর্নিংটা বাড়বে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনটা পাননি তাদের জন্য আমার পরামর্শ হলো আপনারা প্রতিনিয়ত চেষ্টা করবেন লাইভ করার জন্য এবং প্রতিনিয়ত আপনারা একটু লং ভিডিও আপলোড করার চেষ্টা করুন। একটা দুইটা করে প্রতিদিন যদি লং ভিডিও আপলোড করতে পারেন, সম্ভব হলে করবেন। আর হচ্ছে আপনারা প্রতিদিন একটা করে ফটো আপলোড করুন, আপনারা লেখালেখি করুন কিছু, তারপরে স্টোরি আপলোড করুন, দেখবেন আপনিও অচিরেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন এখন নির্দিষ্ট করে কাউকে দেওয়া হচ্ছে না, এখন Facebook যাকে ইচ্ছা তাকেই কিন্তু ফেস কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে। Facebook এরকমভাবে গণনা করছে না যে কোনো রকম কাউন্ট করে কাউকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে না। যেরকম আগে ফলোয়ার, ওয়াচ টাইম এরকম একটা বিষয় ছিল যেগুলো গেইন করতে পারলে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়া যেত, কিন্তু এখন আর এই বিষয়গুলো Facebook দেখছে না।
নতুন পেজগুলোতে বেশি বেশি করে কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আর তাই আপনাদের জন্য সাজেশন থাকবে, আপনারা নতুন অবস্থায় যারা কাজ করতেছেন অবশ্যই আপনাদের যদি এক হাজার প্লাস ফলোয়ার থাকে তাহলে অবশ্যই আপনারাও কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তাই দুশ্চিন্তা না করে ধৈর্য ধরে কাজ করে যান, সফলতা আসবে।